হরে কৃষ্ণ ডায়লগ এক্সপার্ট তাই। সোনিয়া, তুমিও যে কার কথা বিশ্বাস করছো দিদি, সারা পৃথিবী তো দূরের কথা, একটুখানি জায়গা জ্বালাতে পারবে কিনা তাতেই ডাউট আছে। এ মা, কি বলছো হরে কৃষ্ণ শোনো। তাই কৌশিকদা? কেন বললাম বুঝলে না দি? কেন? ভেঙে বলো, ভেঙে গুছিয়ে বলো। আমি বুঝি না অত, আমাকে বুঝিয়ে বলতে হয়। গুড নাইট বৌদি। সোনিয়াকে আমি কিছু বলবো না দি। সোনিয়ার সাথে কি হলো এখানে? তুমি বললে দি আমাকে রাগিও না, আমি কিন্তু গোটা পৃথিবী জ্বালিয়ে দেবো, সেটা নিয়ে বলছি, এখানে সোনিয়া কি করেছে? হরে কৃষ্ণ, ও তো মন্টুদার মতো বউ পাগলা হোস না রে ভাই। ও তো গল্প দিচ্ছে, ও ভাবছে গল্পই যখন দিচ্ছি অল্প দেবো কেন, বেশি করেই দিই। তাই ভাবছো হরে কৃষ্ণ? কথা বলে দিচ্ছি বলে হরে কৃষ্ণ দাদার রাগ হচ্ছে, বুঝতে পারছো না দি? সেটা তোমার ভুল, ছাড়ো না সোনিয়া। কি কথা বলছিল গো সোনিয়ার সাথে আমি বুঝিনি, আমার তখন ঘুম পেয়ে গেছিল। আমাকে একটু বলো না দিদি, অত বড় বড় হাই তুলছো কেন? আমার হাইটা বড় তাই, ঘুম পেয়েছে তাই। দিদি আমার আর ভালো লাগছে না, ঘুমাও, গুড নাইট মন্টু ভাই। তাই হরে কৃষ্ণ দা, ওকে বাই, কাল কথা বলবো, বাই।
হ্যাঁ সোনিয়া বোন আমার। আরে তোমাকে বললো না যে পৃথিবী জ্বালিয়ে দেবো, তাই বলছি না, তাই বলছি ও না কি পৃথিবী জ্বালাবে, বুঝলাম। আমাকে পৃথিবী জ্বালিয়ে দেবো কেন বললো সেটা তো আমাকে আর গুছিয়ে বললো না, আমি তো বললাম আমাকে গুছিয়ে বলো। দিদি তুমি ভালো থেকো, bye, good night. Good night, তুমি ভালো থেকো ভাই। তুমি যা হাই তুলছো তোমার মুখে তো টাইটানিক জাহাজ ঢুকে যাবে, তাই ঢুকিয়ে দাও না তাহলে বেঁচে যাই, যাতে এই মুখের কথাটা বন্ধ হয়ে যায়। সবাইকে বলছি good night, sweet dreams, good night, good night. দি অনেকক্ষণ হয়েছে, এবার একটু উঠে বসো আর জল খাও। তোমার কথা শুনবো না আমি। তুমি কেন কথাটা বললে, বললা বুঝে নিতে হবে, আমি বুঝিনি, আমাকে বুঝিয়ে বলো। আর advance good morning, advance good morning, same to you.